নৈতিকতাবোধ বা সৌন্দর্যবোধ, আজকের টপিকটা কিন্তু এইটা। নৈতিকতাবাদ বা সৌন্দর্যবাদের কিন্তু কোনো বাস্তব অস্তিত্ব নেই। নৈতিকতাবোধ সাধারণত দেখা যায় যে নৈতিকতাবোধটা কী কিংবা সৌন্দর্যবোধটা কী, সেটাকে কিন্তু ব্যাখ্যা দিতে গেলে আমার এখন অনেক বড় একটা আলোচনা হয়ে যাবে। আমি সংক্ষেপে বলবো, সৌন্দর্যবোধ কোনো কিছুর একটা সৌন্দর্য এবং ন্যায় নীতি একটা নির্দিষ্ট সকলে যেটা মেনে নেবে, সকলে যেটা সুন্দর বলে গণ্য করবে এবং দেশকাল নির্বিশেষে সব কিছুভাবে একই রকম হবে, সেটাই হচ্ছে সেখানে সৌন্দর্যতা এবং নৈতিকতাবোধ সেখানে সবসময় কাজ করে। আচ্ছা, নৈতিকতাবোধ কী এবং সৌন্দর্যবোধ কী এবং এর বাস্তব অস্তিত্ব কি আছে কি নেই? আমরা যদি সত্যিকারের দেখি কিংবা দর্শনের দৃষ্টিভঙ্গিতে আমরা যদি দেখি, তাহলে সেখানে দেখা যাবে যে নৈতিকতাবোধ বা সৌন্দর্যবোধের কিন্তু কোনো বাস্তব অস্তিত্ব নেই। মনোজগতে কিন্তু এর অস্তিত্ব রয়েছে। যখন বলি বাগানে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে কিংবা অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তখন আমরা তার থেকে আমরা কি বুঝতে পারি যে বাস্তবে এমন কিছু গাছ রয়েছে কিংবা এমন কিছু ফুল রয়েছে যেগুলো কিন্তু খুবই সুন্দর বা ফুল ফুটে রয়েছে। সেটা আমার যে ভালো লাগাটা সেই ফুল কিংবা গাছের প্রতি, সেটা কিন্তু আমি সেটাকে মেনশান করছি যে এই ফুল বা এই গাছটা খুব সুন্দর বা এই ফুল বা গাছটা খুবই ভালো। ফুলটা দেখতে সুন্দর কিংবা গাছটা দেখতে সুন্দর। আমাদের তখন আমরা কখন বলি, যখন আমাদের মনের মধ্যে একটা সুন্দর একটা ভাবের উদ্রেক হয় এবং সেই ভাবের উদ্রেকে আমরা আপ্লুত হয়ে আমরা কিন্তু বলে থাকি যে বাহ, গাছটা কি সুন্দর, আহা ফুলটা কত সুন্দর, কত সুন্দর ফুলের গন্ধ। আমাদের যে ভিতরের যে প্রকাশ বা ভিতরের যে সৌন্দর্য বোধ বা ভাব, সেইটা কিন্তু আমরা ফুলটা দেখে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আমরা প্রকাশ করি। তাহলে এখানে দেখা যাচ্ছে আমরা সেই ভাবের আবেগে অনুপ্রাণিত হয়ে আমি ফুলটার কিন্তু একটা মূল্য নির্ধারণ করছি। এখানে ফুলের, গাছের, এদের যে সৌন্দর্যের যে একটা কথা, সেইটাই কিন্তু আমি আমার ভাষার মাধ্যমে কিন্তু আমি বর্ণনা করছি বা প্রকাশ করছি। ফুলের যে সৌন্দর্য বা গাছের যে সৌন্দর্য, সেইটা কিন্তু আমি আমার ভাষার মাধ্যমে আমি কিন্তু মূল্য নির্ধারণ করছি। সুতরাং সৌন্দর্যের জগতে ফুলটার মূল্য একটা মন সাপেক্ষ ব্যাপার, এর কোনো বাস্তব সত্তা নেই, কিন্তু আমরা এটা স্বীকার করি না। আমাদের মতানুসারে সৌন্দর্যবোধেরও একটা বাস্তব কারণ রয়েছে। আমরা যে ফুলের কান্ত মূল্য নির্ধারণ করি যে মূল্য একেবারে মনোজগতের উপর নির্ভর করে না, বাস্তব জগতের উপরেও বহুল পরিমাণে নির্ভর করে থাকে। যখনই আমরা ফুলের বা গাছের সৌন্দর্য আমরা বলছি, সেটার কিন্তু বাস্তবেও তার একটা অস্তিত্ব থাকতে হবে এবং আমাদের ভিতরটাও সেই সময় কিন্তু আমাদের ভালো একটা ভাবের উদ্রেক হতে হবে, তবেই কিন্তু আমি বলবো যে ফুলটা বা গাছটা সুন্দর। কিন্তু আমার হয়তো মুড অফ, কিংবা আমি হয়তো সেটা সেই মুহূর্তে আমি সেই অবস্থায় নেই, কিংবা আমি হয়তো বিষাদগ্রস্ত অবস্থায় রয়েছি, কিংবা দুঃখের মুডে রয়েছি, সেই মুহূর্তে যতই ফুলটা সুন্দর হোক, বাস্তবে যতই থাকুক, সেই মুহূর্তে কিন্তু আমার মুখে থেকে এই কথাটা কখনোই বের হবে না যে এই ফুলটা সুন্দর বা গাছটা সুন্দর। সুতরাং ফুলটা গাছটা বাস্তবে অবশ্যই সুন্দর এবং আমাদের ওই মুহূর্তে একটা সুন্দর ভাবের উদ্রেক হতে হবে, তবেই বলতে হবে বা বলবো যে বাহ ফুলটা কি সুন্দর বা গাছটা কি সুন্দর। সুতরাং বাস্তবেও যেমনি সুন্দর এবং আমাদের মনের যে ভাবের যে উদ্রেক বা ভাবের যে আপ্লুত, ওই সময়টাও সুন্দর, ভিতরটা সুন্দর ওই মুহূর্তে, তাই আমি বলছি যে বাহ ফুলটা কত সুন্দর। কিন্তু দুঃখের মুহূর্তে কিংবা বিষাদের মুহূর্তে আমরা কখনোই ওই কথাটা বলবো না যে ফুলটা সুন্দর, বললেও কিন্তু আমরা সেইভাবে অন্তঃস্থল থেকে বা অন্তর থেকে আমরা কিন্তু ওইভাবে কখনোই নির্ধারণ করব না। এখানে আমি আরও একটা এক্সাম্পল ব্যবহার করব। আমি যদি বলি যে রামধনু দেখতে সুন্দর, কিংবা বর্ষাকালে যে পেখম মেলা যে ময়ূর, সেটা কিন্তু একটা যে দেখতে সুন্দর, আমি কোন মুহূর্তে বলবো? আমি তখনও কিন্তু এইরকমভাবে বলতে পারি। কিন্তু আমার যদি একটা ভিতরে যদি ভাবের উদ্রেক না হয়, কিংবা আমি যদি দেখতে যদি না পাই যে সেই রামধনুটা রয়েছে, আমি তাহলে কি করে বলবো যে রামধনুটা সুন্দর কিংবা বর্ষাকালের যে পেখম মেলা ময়ূর সুন্দর, আমরা তখন কিভাবে বলতে পারবো? আমি তাহলে কি শুধু খেয়ালের বশেই বলবো? কখনোই নয়। নিশ্চয়ই তার রামধনুর বাস্তব অস্তিত্ব রয়েছে এবং বর্ষাকালে দেখা যায় যে পেখম মেলা একটা ময়ূরের সুন্দর অস্তিত্ব রয়েছে, সেই অস্তিত্বটা দেখেই তো আমি বলবো যে হ্যাঁ এর অস্তিত্ব রয়েছে এবং এটা সত্যিকারের সুন্দর। সুতরাং সত্যিকারের যখন সুন্দর সেটা বাস্তবেও তার অস্তিত্ব থাকতে হবে এবং আমাকে তখন সেইভাবে বলতে হবে যে হ্যাঁ এই জিনিসটা বাস্তবেও রয়েছে এবং সত্যিকারের সুন্দর, এবং আমি একা বললে হবে না, সকলে বলতে হবে, তাহলেই হবে সেটা কিন্তু সঠিক। রামধনু কিংবা পেখম মেলা ময়ূর এতটাই সুন্দর যে আমি তাকে দেখে বলতে বাধ্য হচ্ছি, এবং সেটা কিন্তু আমি একা বলছি না, সেখানে সেটাকে যে দেখবে সহস্র সহস্র লোক তাকে যদি দেখে তাকে কিন্তু অবশ্যই সুন্দর বলবে। যদি আমি একাকী বলি যে সুন্দর এই রকম, তাহলে মনে করা হবে যে ওই সৌন্দর্য কিন্তু কাল্পনিক সৃষ্টি মাত্র। অনেক সময় দেখা যায় যে কবিরা তারা হয়তো নিজের ভাবের জগতে আপ্লুত হয়ে তারা কিন্তু অনেক রকম কথা বলে থাকে, অনেক রকম রচনা লিখে থাকে। সেটা কিন্তু যদি সকলে এসে দেখে যদি দেখে যে বাস্তবে তার অস্তিত্ব নেই, সেটা কিন্তু কখনোই হবে না। সেই সৌন্দর্যবোধ কিন্তু সেটা একটা পার্টিকুলার ব্যক্তিবিশেষের একটা সৌন্দর্যবোধ, এবং সেটা কিন্তু কবি যিনি, তিনি কিন্তু ভাবের আবেগে আপ্লুত হয়েই কিন্তু তিনি সেটা বলছেন। কিন্তু আমরা যদি সাধারণ মানুষ, আমরা যখন কোনো কিছু দেখি এবং বাস্তবে যখন তার অস্তিত্ব রয়েছে, তখন আমরা যদি সেইটা যদি সকলে মিলে, সহস্র সহস্র মানুষ মিলে যদি বলে যে রামধনুটা সুন্দর, বর্ষাকালের পেখম মেলা ময়ূরটা সুন্দর এবং সত্যিকারের রয়েছে, তখন সেটাই হবে কিন্তু একদম পারফেক্ট সুন্দর বা সৌন্দর্যবোধ বা নৈতিকতাবোধ। তাহলে আমরা উপসংহারে কি বলতে পারি? নৈতিকতাবোধ, সৌন্দর্যবোধ এগুলো কিন্তু বাস্তবেও তার কিন্তু অস্তিত্ব থাকতে হবে এবং সকলকেও বলতে হবে এবং সকলে এসে দেখে বলবে, তবেই কিন্তু সেইটার মধ্যে একটা সৌন্দর্যবোধ এবং নৈতিকতাবোধ থাকবে। কিন্তু যিনি কবি কিংবা হয়তো অনেক সময় চিন্তা করা হচ্ছে একটা কাল্পনিক জগতে ভেসে গিয়ে তার বাস্তব অস্তিত্ব নেই, সকলে যখন এসে দেখে বলবে যে না সেইটা নেই, তখন কিন্তু সেটার কখনো অস্তিত্ব স্বীকার করা যাবে না। সুতরাং তখনই নৈতিকতাবোধ এবং সৌন্দর্যবোধ নিজের মনের ভাবের সঙ্গে এবং বাস্তব জগতের অস্তিত্বের সঙ্গে মিল খাবে, সেটাই হবে নৈতিকতাবোধ এবং সৌন্দর্যবোধের একটা সুন্দর দৃষ্টান্ত। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।